বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ছয় নং ছোনগাছা ইউনিয়ন শাখার ছাত্র দলের পক্ষে আমি কবি সাইদুল ইসলাম জীবন, আমি আপনাদের বলছি, আমরা এখানে সিরাজগঞ্জ জেলা ছয় নং ছোনগাছা ইউনিয়ন থেকে বেড়াতে এসেছি বাগবাড়ি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি, যেখানে তিনি জন্মস্থান করেছেন এবং যেখানে লেখাপড়া করেছেন, যেখানে তিনি বসবাস করেছেন, সেই বাগবাড়ি বগুড়া জেলায় বাগ বাগবাড়ি গ্রামে আমরা এসেছি।
অল্প করে বলো। যাও ওদিক যাও, ওদিক যাও, আমি তুলি।
আপনারা ভিতরে দেখা যাচ্ছে যে
তুমি আমার তোলো।
দেখা যায় আমাদের সোহাগ ভাই ছোনগাছা ইউনিয়ন বিএনপির একজন আদর্শবান এবং আদর্শবান নেতা। ইনশাআল্লাহ আমরা আগামীতে আমাদের নেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই বাংলাদেশ নেতৃত্ব দেবে এবং আগামীতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
জোরে গ। হ্যাঁ।
এটাই আমরা জনগণের কাছে প্রত্যাশা করি, বাংলাদেশের প্রতিটি জনগণ যেন আমাদের নেতা তারেক রহমানকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়লাভ করে।